নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অতসী সর্দার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বাড়িতে ছিল না কিছু, ফ্রিজটা খুলে দেখি কিছুটা মাছের ডিম পড়ে আছে। তো আইডিয়া করলাম কি করা যায়। তো মাছের ডিম তো অল্প ছিল, তার সঙ্গে একটুখানি ভাবলাম আলু সিদ্ধ করে নিই। দিয়ে দিয়েছি একটুখানি লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো আর একটুখানি মাছের ডিমটা দিয়ে দিয়েছি। ওর সঙ্গে আমি কিছুটা দিয়ে দেব পেঁয়াজ কুচোনো আর দিয়ে দেব একটুখানি রসুন বাটা। রসুন বাটা দিয়ে মাছের ডিমের বড়া খেতে ওয়াও, দারুণ লাগে। তো এইভাবে কে কে বড়া করে খেয়েছো কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো মাছের ডিম খেতে কার কার ভালো লাগে সেটাও কিন্তু অবশ্যই জানিও। আমি কিন্তু মাছের ডিম ভীষণ ভালোবাসি। ওপর থেকে একটু মিট মশলাও দিয়ে দিলাম। আমার কাছে গরম মশলা ছিল না, মিট মশলা ছিল, সেটাই দিয়ে দিলাম। মাছের ডিমে যে আষ্টে গন্ধটা সেটা এই রসুন আর মিট মশলাতে চলে যাবে। আর মাছের ডিমটা আমি একটু গরম জলে ধুয়ে নিয়েছিলাম, যেহেতু ফ্রিজে ছিল বসে গেছিলো, সেই জন্য গরম জলে একটুখানি ধুয়ে নিয়েছি। তারপরে দেখো পুরোটা সব কিছু একসঙ্গে হাত দিয়ে সুন্দর করে আমি এটাকে মেখে নিচ্ছি, কারণ একটু একটু ডেলা থাকলে সেটা কিন্তু মুখে পড়লে ভাল লাগবে না আলুগুলো। তো সেই জন্য মিহি করে আমি মেখে নিলাম। আর দেখলাম একটা কীরকম যেন পাতলা পাতলা, মানে মাখাটা একটু ঢিলা ঢিলা হয়েছে, তাই একটু উপর থেকে বেসনও দিয়ে দিলাম। তোমাদের কি বলবো, একটা অপূর্ব স্বাদ হয়েছিল এই বড়াটায়, মানে খেতে খেতে মনে হয় 10টা বড়া খেয়ে নেওয়া যাবে এমন অবস্থা। এটা যদি শুধু ভাত দিয়েও খাওয়া যায় সেটাও কিন্তু খাওয়া যায়, বা বড়া দিয়ে তরকারি করলে আলু দিয়ে সেটাও কিন্তু অসাধারণ হয়, কিন্তু এক থালা ভাত। তবে আজকে অনেকগুলো তরকারি হয়েছে বলে আমি আর এটাকে কোনো তরকারি করলাম না, শুধু ভাজাই রেখে দিলাম। তবে ভাজা মুখরোচক চা দিয়ে বা বিকেলে বা ভাত দিয়ে খেতে কিন্তু ভালো লাগবে। তো তোমাদের কাদের কাদের ডিমের বড়া খেতে ভালো লাগে অবশ্যই করো। আর আমার ছেলে আসলে আমি এই বড়াটা অবশ্যই করবো, আমার ছেলে খেতে ভীষণ ভালোবাসে। তো মনটা খুবই খারাপ লাগছিলো, যাই হোক দেখি রোববার যদি হস্টেলে যাই তার আগে ভাবছি এনে ওর জন্য করে হস্টেলে নিয়ে যাব। তো যাই হোক এভাবেই বড়াটা করে নিলাম। বড়াটা কেমন হলো তোমাদেরকে অবশ্যই জানাবো, আর তোমরাও জানিও যে রেসিপিটা কেমন লাগলো তোমাদের। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর একটা কথা বলে দিই, আজকে আমি কোনো ভিডিও বানাতে পারিনি, আমার ভীষণ শরীর খারাপ। এটা আগের দিনের ভিডিও, সেটাই ছিল, সেটাই আমি দিলাম। আজকে কোনো ব্লগ দিতে পারিনি। তো যাই হোক তোমরা কিন্তু আমার পাশে থেকো আর আমার লাইক কমেন্ট করে আমার সঙ্গে থেকো। তো চলো টাটা এখনকার মতো।